নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি বাঁকুড়া জেলার ঐতিহ্যবাহী শহর বিষ্ণুপুরে, যেখানে ইতিহাস, স্থাপত্য আর ভক্তির এক অপূর্ব মেলবন্ধন দেখা যায়। আজকের ভিডিওতে আমি জানাবো বিষ্ণুপুরের প্রাচীন ও পবিত্র Sareswar শিব মন্দিরের কথা। ষাঁড়েশ্বরের শিব মন্দির বিষ্ণুপুরের অন্যতম প্রাচীন শিব মন্দির। এই মন্দিরের শিবলিঙ্গটি নন্দী বা ষাঁড়ের সঙ্গে যুক্ত বলে এই মন্দিরটির নাম হয়েছে ষাঁড়েশ্বরের শিব মন্দির। ইতিহাসবিদদের মতে এই মন্দিরটি নির্মিত হয় মল্ল রাজাদের শাসনকালে। বিষ্ণুপুর ছিল মল্ল রাজাদের রাজধানী। দ্বারকেশ্বর নদীর তীরে দিহর গ্রামে মাগরা পাথরের তৈরি এই দুইটি মন্দির গড়ে উঠেছে। এটা হলো প্রথমেরটা হচ্ছে ষাঁড়েশ্বরের মন্দির, তারপরেরটা হচ্ছে শৈলেশ্বরের মন্দির। সুন্দর একটা পরিবেশের মধ্যে এই দুইটি মন্দির গড়ে উঠেছে। পাশেই সেই সময় ছিল দ্বারকেশ্বর নদী। এখন তো কালের নিয়মে অনেকটাই দূরে সরে গেছে দ্বারকেশ্বর নদী, কিন্তু যখন তৈরি হয়েছিল তখন একদমই পাশে ছিল। আর এই পরিবেশটা আমার সত্যি খুব ভালো লেগেছে। আর এখানে দেখো এখনও কাজ চলছে, হয়তো প্রাচীরের কোনো রকম একটা দেওয়ার প্রস্তুতি চলছে, রোডগুলো এখনও বেরিয়ে রয়েছে। সবচেয়ে ভালো যে এই জায়গার একটা নির্জন পরিবেশ বিরাজমান। এখানে বিকালে একটু যদি শান্ত হয়ে বসো, একটা আলাদা শান্তি। সত্যি অসাধারণ জায়গাতে, এখানে কোনো কোলাহল নেই, কোনো হট্টগোল নেই, শুধু শান্তি আর পাখিদের আওয়াজ। সে সময় তো নদী কাছে ছিল, হয়তো জলের কুলকুল ধ্বনিও কানে ভেসে আসতো। শ্রাবণ মাসে বাবার মাথায় জল ঢালার সময় এখানে প্রচুর মানুষের আগমন হয়। তারা দূর দূরান্ত থেকে ছুটে আসে বাবাকে এক ঝলক দেখার জন্য আর তাদের মনস্কামনা যাতে পূরণ হয় তার জন্য। বাবাকে যদি তোমরা মন দিয়ে ডাকো, বাবা কিন্তু অবশ্যই সবারই আশা পূরণ করবে। চৈত্র সংক্রান্তিতে গাজন, নবান্ন, বাঁকুড়ার লোক উৎসব তো এখানে সারাক্ষণ লেগেই থাকে, মানে কিছু না কিছু অনুষ্ঠানে কিন্তু সারা বছর প্রায় এখানে লক্ষ্য করা যায়। যদি এই Sareswar মন্দিরেতে আসতে চান তাহলে বিষ্ণুপুর স্টেশনে নেমে আসতে পারবেন, তা না হলে বাস স্ট্যান্ড থেকে নেমেও ওখান থেকে আসতে পারবেন। বিষ্ণুপুর থেকে মাত্র পাঁচ থেকে ছয় কিলোমিটারের মতন দূরে এই Sareswar মন্দির।
মন্দিরটি তুলনামূলকভাবে ছোট হলেও এই স্থাপত্যে রয়েছে প্রাচীন বাংলার ছাপ। চারপাশের শান্ত পরিবেশ, সবুজ প্রকৃতি আর ভক্তির আবহ মিলে এখানে যেন একটা আলাদা অনুভূতির সৃষ্টি করেছে। শেষে একটা কথাই বলবো যে Sareswar শিব মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি বিষ্ণুপুরের ইতিহাস ও সংস্কৃতির এক জীবন্ত সাক্ষী। আপনারা যদি কখনো বিষ্ণুপুরে আসেন তাহলে এই পবিত্র মন্দির দর্শন করতে কিন্তু কোনো মতেই ভুলবেন না।